প্রিয় বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন আশা করি। আর আগামীতেও আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটা কামনা করি আমাদের পাওয়ার এমপ্লিফায়ার থেকে। আপনারা যারা মিক্সার নিয়ে সার্ভিসিংয়ে ভোগান্তিতে আছেন বা মিক্সারের কাজের নিয়ে সমস্যায় আছেন, যারা একুরেট কাজ করাতে পারছেন না, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ফোন নাম্বারে। কেউ SMS-এ, মেসেঞ্জারে ইত্যাদি বিষয়ে জানতে অধিক প্রশ্ন থাকলে অবশ্যই সরাসরি আমাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা মেসেজ বা হোয়াটসঅ্যাপ উত্তর দেওয়ার সময় থাকবে না। আর বিনা কারণে কেউ ফোন দিবেন না। যাদের সাহস আছে তারা কুরিয়ারে আমাদের কাছে মালটা পাঠিয়ে দিতে পারবেন। আমরা সকালবেলায় তিনটা মিক্সারের কাজ ধরছি, মানে তিনটা মিক্সারের না, দুঃখিত, একটা মিক্সারের কাজ কমপ্লিট করেছি। আর আরও দুইটা মিক্সার এই সাইডে আছে, উপাশে রাখা আছে। যাই হোক, আরও অনেকগুলো মিক্সার, অনেক মাল রাখা আছে আমাদের কাছে, আমরা সার্ভিস করে থাকি। এগুলা ফুল কোম্পানির মতন কোয়ালিটিতে সার্ভিস করার চেষ্টা করি। আশা করি সবাই বুঝতেই পারছেন। এটা সমস্যা ছিল ভয়েস প্রসেসর সমস্যা ছিল এক, প্রথমত পাওয়ার সাপ্লাই পুরা ছিল, সবগুলো ঠিক করে এখন সবগুলো ওকে করা হয়েছে। তারপর ইকুয়ালাইজার কাজ করতো না, সেটাও কমপ্লিট করে দেওয়া হয়েছে। যেটা আরও 2-3 জন মেকার দেখানো হয়েছিল, তারপরে ক্লিয়ার একদম করে নাই, করতে পারে নাই, তারপর নিয়ে আসছে আমাদের কাছে। এটা এখন ফুললি কমপ্লিট। দেখতেই পাচ্ছেন সিগন্যাল একবারে ক্লিয়ার টানে। অন্য ফোন না থাকার কারণে গান চালানো সম্ভব হচ্ছে না। আর এই দুইটার কাজ এখন শুরু করব। এগুলো অনেক দূর থেকে আসছে, একটা কুড়িগ্রামের আছে, আর একটা আছে সিলেটের, কি নাম জায়গা যেন, সিলেট থেকে কুরিয়ার করছে। আর এটা আমাদের স্থানীয় একটা ভাইয়ের বড় ব্যবসায়ী, সে সাউন্ড সিস্টেমের মোটামুটি সকল প্রকারের মোটামুটি 15-20 পেয়ার মাল আছে তার। সে আমার কাছ থেকে সব কাজগুলোই করায়, যদিও স্পিকার থেকে সব। আমাদের বাজারে 5-6টা সাউন্ড সিস্টেমের লোক আছে, সবাই আমার কাছে আসে। আর আশপাশে মোটামুটি 4-5 থানা জেলা মিলাইয়া রংপুরের টোটাল অনেকগুলা কাজ আসে আমাদের কাছে। দিনাজপুরের টোটাল জেলারই প্রায় কাজ আসে, ঠাকুরগাঁও, তারপরে আপনার পীরগঞ্জ, সেতাবগঞ্জ, বীরগঞ্জ, কাহারোল, নীলফামারী এদিক থেকে। আপনারা চাইলে আমাদের থেকে মিক্সারগুলো সযত্নে সারিয়ে নিতে পারবেন। এগুলোর যে কোনো মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আমাদের মিক্সারের সার্ভিসিং চার্জ, প্রত্যেকটা মিক্সারের সার্ভিসিং চার্জ মিনিমাম 1000 টাকা। আর প্রোডাক্টের খরচ যেটা লাগবে সেটা এক্সট্রা হবে। আমরা 1000 টাকার নিচে মিক্সার সার্ভিস করি না। আর সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত মজুরি আছে। এটা মিক্সারের উপর ডিপেন্ড করে কম বেশি হবে। তাই আমাদের দেওয়ার নিচে ডিসক্রিপশন চেক করলে নাম্বারটি পেয়ে যাবেন বা ঠিকানা পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকুন। ভিডিওটি দেখার জন্য এতক্ষণ ধরে ধন্যবাদ আপনাদের। আবার এগুলো সার্ভিস টোটাল কমপ্লিট হইলে ওইগুলোর আবার ভিডিও দেওয়া হবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন।